আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, যদি কেউ ফজরের নামাজ না পড়ে জোহরে ইমামতি করে তাহলে তার নামাজ হবে কিনা? জোহরের নামাজ আদায় করা, ইমামতি করা তো পরের কথা, তিনি জোহরের নামাজও আদায় করবে না, বরঞ্চ যার ফজর নামাজ কাজা হয়েছে তিনি জোহর নামাজের পূর্বে ফজর নামাজের নামাজ ফজরের নামাজ আদায় করে এরপরে তিনি জোহরের নামাজ আদায় করবেন। ইমামতি পড়ে আগে তাকে ফজরের কাজা নামাজ আদায় করতে হবে, এরপরে তিনি ইমামতি করবেন, পরবর্তী নামাজ পড়বেন। বরঞ্চ আমাদের দেখা যায় আমরা আসরের নামাজ কাজা করে ফেলেছি, মাগরিবের নামাজের সময় হয়ে আসছে, এখন আমরা কি করব। আমাদের প্রথমে সে আসরের কাজা নামাজ আদায় করতে হবে, এরপরে সিরিয়ালে আমাদের মাগরিবের নামাজ আদায় করতে হবে। হ্যাঁ, যদি এমনটা হয়ে যায় মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে একদম, সেক্ষেত্রে মাগরিবের নামাজটা আগে আদায় করবে, এরপরে আসরের নামাজ আদায় করবে। কিন্তু সময় হাতে আছে, তাহলে আপনি আগে আসরের নামাজ আদায় করবেন। কেননা নামাজ হচ্ছে ফরজ, সময় মতো আদায় করাই ফরজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অতএব এই নামাজের প্রতি আমাদের অনেক যত্নবান হতে হবে, যাতে করে নামাজ আমাদের কাছ থেকে কাজা না হয়ে যায়, ছুটে না যায়। এক্ষেত্রে সকলে খেয়াল রাখবেন।